সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। ফাসিলাডাঙ্গা হাটে যেখানে কুরবানি টার্গেটে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তা আজকের এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল ৮ই জুন ২০২২ বুধবার, সপ্তাহে একদিন শুধু বুধবারেই বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট।
দুইটা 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 দুইটা।
এখানে কি দেখা দেখি চলছে?
হ্যাঁ ভাই,
কার ভাইয়া আপনার?
জি ভাইয়া,
কত চাইলেন?
দাম চাইছি ভাই এটা 85।
৮৫। এইটার দাম ৮৫ চাওয়া দাম। কত বললেন? কত?
জোড়া নেবেন? জোড়া নেবেন?
জোড়া ৪০ ভাঙতে, মানে ১,৪০,০০০ ভাঙতে, ৭০ করে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা আর এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দাম দর চলছে। ভাইয়া কত চাইলো?
হ্যাঁ 65 চাইছি।
৬৫ আর ৪০।
কম বেশি
ভাঙি কত দিন 40।
কি ভাঙি? তোর কতলা আছে?
এ ভাই না ঠিকই আছে।
তুই তো কিনেছি গরু, তুই তো কিনেছি, তুই তো আজকে না, তুই তো পাটের গরু কিনেছি ভাই।
এ ভাই ভালো মন্দ জিনিস আছে ভাই, হিসাব আছে। কত তুমি একবারে কই দি, কত তুমি একবারে কই দি, ছোট্ট করে কই দি যে নিয়ে পারি ভাই।
একবারে ধরা ধরা দাম দেখ, ছোট গরু
হ্যাঁ কই দি 150, 60 থেকে 10,000 কমছে।
একবারে 10,000 কম, একবারে 10,000 কম।
40-এর নিচে যদি হয় তাহলে আমি একটু আলাপ করবো।
১৫০ আর ৪০।
ঠিক আছে, দেন দুইটা
আমরা একটা দেখাই, এই যে এইটা আর এই যে এইটা।
হ্যাঁ, আটি থাকি দিচ্ছি, আটিতে কিনেছি আমরা,
ভাই কোথা থেকে? ভাইয়া কোথা থেকে?
ঢাকা গাজীপুর থেকে।
ঢাকা গাজীপুর। কয়টা কিনলেন?
60 টাকা কিনা হয়ে তার দুই চারটে কিনবো আর কি।
৬০টা কেনা হয়ে গেছে অলরেডি, আর দুইটা কিনবেন। আচ্ছা আচ্ছা, এগুলো তো কুরবানিতে সেল করবেন এই জন্য নাকি? তো কেমন বাজার দর কেমন পাচ্ছেন?
আছে মোটামুটি,
মোটামুটি ভালোই আছে। আচ্ছা আচ্ছা, খারাপও না ভালোও না, কেনা যায় কেনা যায়।
ভালো না খুব খারাপও না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এলাকা থেকে এখানকার রেট কি অবস্থা বলেন তো?
এই যে 2-1 হাজার টাকা বেশ কম।
২-১ হাজার টাকা কম বেশি আছে। আচ্ছা, 10টা নিয়ে গেলে অ্যাটলিস্ট ২০,০০০ টাকা সেভ হবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে কত? ৪০ আর ৫০, দুইটাই দুই দাঁত করে, দুই দাঁত করে বয়স। এই যে এইটা আর এই যে এইটা, এই পাশে একটা দেখছি,
43 দিবি, 43।
কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন? 65। 65,
50 ভাঙি।
62। আর কি দাম করতেছেন?
জি ভাই, 50 ভাঙাতে বলছি, 50 ভাঙাতে বলছি।
কত? 50 ভাঙাতে, 50 ভাঙাতে আর 62। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো বিক্রি করছেন, আবার কিনছেনও,
হ্যাঁ ভাই, আমরা কেনা বিচা করি।
কেনা বেচাই করেন, হাটে কিনা হাটে বিক্রি করেন বেশি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
আজকে 5টা কিনছিলাম,
5টা কিনলেন, বিক্রি কয়টা হলো?
3টা বিক্রি করছি, দুটো আছে।
3টা বিক্রি হয়ে গেছে, 2টা আছে। আচ্ছা, আমাদের দুইটাতে কত টাকার মতো আজকে বের হইলো একটু ধারণা দেন তো?
হাজার তিনেকের মতো ভরেছে।
1003। আচ্ছা, সীমিত বের হয়েছে। কয়জন শেয়ারে?
3-4 জন।
3-4 জন, মানে 1000 করে হয়েছে আর কি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এখন যে কিনছেন এখানে বিক্রির জন্য নাকি অন্য?
আমবাড়ির জন্য।
এখন
এখন তো আর এখানে বিক্রি হবে না, হাট ভাঙে গেছে।
হাট ভাঙে গেছে, হাট শেষ সময়ে কিনছেন আমবাড়ী হাটে বিক্রির জন্য, তাই নাকি?
জি ভাই, 50 ভাঙাতে বলছি।
তাহলে এটা দাম দিলেন কত? 50 ভাঙাতে। আর চাচা কত লাস্ট কত?
55, 55।
55। আর 50 ভাঙাতে, এই যে দাঁত হয়নি,
1000 কম দেবো, 1000 কম দেবো। হ্যাঁ, 49।
1000 কম 50 থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে দেখি, এই পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। কত চাচ্ছেন?
কত? কত?
চাওয়া দাম 62।
50 ভাঙি কত? 50 দেবো,
কত বললেন? 50 ভেঙে 50 আর 62।
50 বলছি।
দাঁত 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 হয় নাই,
দাঁত হয় না ভাই, এটা পালার জন্য।
পালার জন্য। কত বেচা বিক্রির দাম কত?
একবারে বলছি,
8000, মানে 58।
58 করুন না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 58। আমরা যে এই পাশে একটা ব্ল্যাক কালারে দেখছি, আমরা এটা একটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন? কত?
55,000।
55।
দাদিছে দাদিছে
দাঁতে নাই, 55 চাওয়া,
45 ভাঙি আছে ভাই, 45 ভাঙি আছে। 4000 দেবো, 44। কত হবে?
44 আর 53, 44 এবং 53।
50-এ করুন না ভাই, 45 দেবো, 45।
কত? 45? 45 আর 53। এই যে এইটা দেখছেন, দাম দর চলছে। আমরা একটু দেখি এই পাশে যে কয়েকটা দেখছি, আমরা এইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কি দাঁত হয়েছে? দাঁত পড়ছে? আচ্ছা আচ্ছা,
কত ভাই? দাঁত ভাঙছে গেল। কত ভাই? দাম তো 56। বেচা 50 ভাঙা যাবে ভাই।
56 আর 50 ভাঙাতে।
দাঁত ভাঙি দাম লোক চাইবে হবে।
কত কত? 50 ভাঙাতে আর 56। বেচা বিক্রির দাম কেমন ভাই?
পাতলা ভাই, গরু পাতলা পাতলা।
কত হলে দেওয়া যাবে ভাইয়া? 52 হলে বিক্রি হবে।
না ভাই, গরু পাতলা পাতলা।
দেখছেন এটা লাস্ট 52,000 হলে বিক্রি করতে চাই।
আচ্ছা 500 মারা গেলে দেবো।
এখানে দুইটা দেখছি, এই দুইটা একটু তথ্য দিতে চাই। ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজারের অবস্থা খারাপ ভাই, গাড়া গেছে কিন্তু দাম কম করে।
গ্রাহক আছে কিন্তু দাম কম আছে।
দাঁত হয়েছে ভাই,
দুই দাঁত, এই
জোড়া কত ভাই?
দুই দাঁত বয়স। কত চাইলেন ভাইয়া?
এ ভাই জোড়াটা চাইছি 1,20,000।
জোড়াটা 1,20,000। সাইড করে দুইটাই কি দুই দাঁত করে? একটা দুই দাঁত একটা আগর। সাইড করে 1,20,000 চাওয়া।
ভাই 100 ভাঙা যাবে? 100 ভাঙা যাবে? হ্যাঁ হ্যাঁ, নিজের দাম নিলে কোনো দামাদামি নেই, 1,14,000 করি। না ভাই, ভাঙে যদি ভাই বলেন তাহলে
1,10,000 কয়েছে ভাই, তা হয় না।
1,10,000 কত দেওয়া দেন না। কত চাইলেন আপনি লাস্ট?
14 14।
14।
2000 কম দেবো ভাই, 100।
1,14,000। আর কত বললেন?
2000 কম 100।
2,000 কম 100। এই যে জোড়াটা, এখানে একটা দাম দর চলছে।
একবারে কইব তুই কই দি।
1000 দাম।
এই 58 করো ভাই,
কত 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 বললেন?
58 চাচ্ছে,
58 চাচ্ছে। আপনি কত বললেন?
52 তো ভাই।
52 আর 58।
কত হলে দেবো?
ভাইয়া কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
৭,০০০।
৭,০০০। আপনি কত বললেন?
৩,০০০ বলছি, ৫৩।
৩। আর ভাই কত চাইলো?
৫৭।
৫৭। ৫২ যে বলছিল, ও ৫২ আপনি বলছিলেন। ৫৭ আর ৫২। এই দেখছেন দাম দর চলছে। কয় দাঁত? দুই দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা, হইলো কেনাকাটা হইলো কি আজকে?
হ্যাঁ ভাই, ৫টা কিনছি,
ও যে বিক্রি করলেন, আর এখন আবার কিনতেছেন?
আবার কিনতে যদি ভাই পাই তো কিনি।
কিনে যদি হয় এখানে বিক্রি করবেন, নাহলে আমবাড়ী হাটে বিক্রি করবেন।
হ্যাঁ, ভাঙ্গা হাট এখন, হ্যাঁ আমবাড়ির জন্য।
আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড।
জি ভাই, 0173 43 77 063।
একটু মোবাইল নাম্বারটা দেন তো। 073। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।